নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। সামনেই কাজী নজরুল ইসলামের জন্মদিন, সেই উপলক্ষে পরপর আমি বেশ কয়েকটি নজরুলগীতি শেখালাম। অঞ্জলি লহমর শিখিয়েছি, শ্যামা নামের ভেলায় চড়ে শিখিয়েছি, বাগিচায় বুলবুলি শিখিয়েছি, তার আগে সূর্যমুখী ফুলের মতন শিখিয়েছি। যাই হোক, আজকে আমি একটি নজরুলগীতি খুব পরিচিত সবারই, সবাই জেনে থাকবে, তবু আমি এটা আজকে সিলেক্ট করেছি শেখাবো বলে। অরুন কান্তি কে গো যোগী ভিখারী। এটা আরদা ত্রিতালের ওপর আছে। ত্রিতাল 16 মাত্রা হয় জানো। এবারে এই গানটি ন মাত্রায় ফাঁক থাকে, 9 বাদ দিয়ে 10 থেকে শুরু হবে, কেমন? 9 বাদ দিয়ে 10 থেকে শুরু হবে গানটি। আরদা ত্রিতাল বাজবে এতে, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, আরদা ত্রিতাল বাজবে আর 10 মাত্রা থেকে শুরু হবে, 9 বাদ দিয়ে 10 থেকে শুরু হবে। যেমন ধরো গাঁটে গুনে যদি আমি দেখাই, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এই নাটা বাদ দিয়ে এইখান থেকে গানটা শুরু হবে, কেমন? আচ্ছা, তাহলে এবার লিখে নাও, প্রত্যেকবারের মতনই বলবো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আজকে অর্ধেকটি শেখাবো, পরবর্তী ভিডিওতে অর্ধেকটি নিয়ে আসবো, কারণ ভিডিও ভীষণ বড় হয়ে যায় তাই জন্য। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, comment এবং বন্ধুবান্ধবদের মধ্যে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ একটা করে লাইক দিয়ে আমার গান শোনো বা তুলো, কেমন? আচ্ছা, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, অরুন কান্তি কে গো যোগী, যোগীর অন্ত্যেষ্ট জয়ের ওপরে সোম থাকবে, যোগীর অন্ত্যেষ্ট জয়ের ওপরে সোম থাকবে। নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। আবার বলি, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। পরের স্ট্যাঞ্জার, রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। অম্বরে হেরি আজ একই জ্যোতিপুঞ্জ, অম্বরে হেরি আজ একই জ্যোতিপুঞ্জ, হে গিরিজাপতি কোথা গিরিধারী, হে গিরিজাপতি কোথা গিরিধারী। আবার বলছি, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। অম্বরে হেরি আজ একই জ্যোতি পুঞ্জ, হে গিরিজাপতি কোথা গিরিধারী। তাহলে আমি এই গানটি দু লাইন করে গাইবো আর তোমাদের নোটেশন দেব, তোমরা লিখে নিও। তাহলে চলো শুরু করা যাক। একটা লাইক দিয়ে পড়ো। বি ফ্ল্যাট থেকে শেখাবো। বি ফ্ল্যাটের এটা সা, ওপরের সা, এটা নিচের সা, এটা উপরের সা, কেমন? অরুন কান্তি কে গো যোগী ভিখারী, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, নীরবে হেসে দাঁড়াইলে এসে, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী, অরুন কান্তি কে গো যোগী ভিখারী। নোটেশন দিচ্ছি। আর নোটেশন দেওয়ার আগে একটা কথা বলে রাখি, আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। আমি যে গানগুলো শিখিয়ে থাকি সেই গানগুলো ওইখানে আপলোড করা থাকে, এটিও আছে, তোমরা ওখানে গিয়ে একটু শুনতে পারো যে গায়কই কেমন দিতে হয় বা তালের ধরা ছাড়াটা তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে, কেমন? তাহলে চলো দিয়ে দিই। অরুণ সা শুদ্ধ ধা কান্তি ধানি সা ধানি পা কোমলনি ধানি সা ধানি পা কান্তি কে গো মামা যোগী ভিখারি, যোগী মাগা ভিখারির ভিটা মা কারি খারি, নীরবে রে সা কোমল নি নিচের নীরবে রে সা নিধানি নি নিচের কোমল এ হে সে কোমল রে সা দাঁড়াইলে সা রে গা গা এসে মামা প্রখর মা পাপা তেজ তব পাধা তেজ তব কোমল নিশা নেহারিতে শুদ্ধ ধা কোমল নি পামা নারী রে রে সা। আবার বলি, অরুণ সাধা ধা কান্তি ধানি সা ধানি পানি কোমল কে গো মামা যোগী ভিখারি যোগী মাগা ভি মা খারি রে সা নীরবে রে সা নিধানি নিটা নিচের কোমল হে সে রে সা দাঁড়াইলে সারে গাগা এসে মামা প্রখর মা পাপা তেজ পাধা তব নিশা নেহারিতে ধানি পামা নেহা ধানি রীতে পামা নারী অরুন কান্তি কে গো যোগী ভিখারী। পরবর্তী স্ট্যাঞ্জারে যাচ্ছি। রাস বিলাসিনী আমি আহিরিনী, রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি, অম্বরে হেরে আজ একে জ্যোতি পুঞ্জ, হে গিরিজাপতি কোথা গিরিধারী। রাস মা পাপা বিলাসিনী পাধা পাধা আমি ধানি কোমলনি আহিরিনী সারে নি রে সা নি আর রে কোমল, আমি ধানি নি কোমল আহি সা কোমল রে রি নি নি রে সা নি রে কোমল, শ্যামল নিসা রে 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 কিশোর রে কোমল রে, রূপ শুধু সারে গামা চিনি, রূপ শুধু চিনি, সারে গামা চিনিটা গা রে সা সা, অম্বরে সারে গা গা হেরে আজ মা, ওপরের মা, একে জ্যোতি পুঞ্জ, গা কোমল রে গা পা গা রে সা, একে গা কোমল রে জ্যোতি গা পা গা পুঞ্জ রে সা। হে গিরি হে গিরিজাপতি হে গিরি মা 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 যাপতি, ধা নি ধা পা মা গা, ধা কোমল নি ধা পা মা গা, কোথা গা কোমল রে গিরিধারী গা পা গা রে সা। তাহলে আবার বলি, রাস মা পা পা বিলাসিনী পাধা পাধা, আমি ধা কোমল নি আহিরিনী সারে কোমল রে নি রে সা নি কোমল রে সা। রাস, দ্বিতীয় রাসটা ওবারে বলা হয়নি, এবারে বলে দিচ্ছি। রাস কোমল নি ধা পা মা বিলাসিনী বিলাসিনী মা পা ধা নি ধা পা ধা, আমি আহিরিনী, আমি আহিরিনীটা একই, ধানি সারে নিরে সা, শ্যামল কিশোর, শ্যামল কিশোরটা পুরোটাই রেতে, রূপ শুধু সারে গামা চিনি গারে সা, অম্বরে হেরে আজ সারে গা মা মামা, একে জ্যোতি পুঞ্জ, একই গা কোমল রে জ্যোতি গা পা পুঞ্জ হচ্ছে কোমল রে সা। হে গিরিজাপতি মামা পদনি দা মাগা কোথা গিরিধারী গরে গম পারে রে সা, অরুন কান্তি কে গো যোগী ভিখারী, নীরবে রে সা নিদানি, নি হচ্ছে নিচের কোমল, হে সে রে রে সা দাঁড়াইলে সারে গা গা এসে মামা, প্রখর মা পাপা তেজ তব পাধা কোমল নিসা, তে ধানি পামানি কোমল নারী রে রে সা অরুন কান্তি কে গো যোগী ভিখারী। যোগীতে কিন্তু সোম পড়ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।